আসসালামু আলাইকুম। আমার এই শৌখিন মুরগির বাচ্চাগুলো আমি খাঁচায় পালন করে থাকি। যেহেতু শীতকাল, একটু মুরগিগুলো রোগবালাই বেশি হয়, ঠান্ডাজনিত নানান সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমি সপ্তাহে কমপক্ষে দুইবার এগুলোকে খাঁচা থেকে বের করে এভাবে রোদে আলাদা একটা খাঁচায় এনে 20-25 মিনিট 30 মিনিট করে রোদে এভাবে রাখি। আর ওদের যে খাঁচায় যে লিটারগুলো দেই বা যে তুষগুলো দেই সেগুলো এভাবে রোদে একটু শুকিয়ে লেড়ে চেড়ে দেই, দেখা গেছে এতে গ্যাসটা হয় না। অনেকেই দেখা গেছে শীতকাল বাচ্চাগুলোকে খাঁচায় পালন করে থাকেন বা চিক গার্ড যে আছে প্লেন শিট বা কাঠের বোর্ড দিয়ে রাউন্ড করে পালন করে থাকেন। দেখা গেছে ওভাবে রাতে এমনভাবে ঢেকে রাখেন যে গ্যাস হয়ে যায়, তো ওগুলো আর রোদে শুকা দেন না, শুধু কয়েকদিন পর পর চেঞ্জ করে দেন। তো দেখা গেছে আবার ঘন ঘন চেঞ্জ করলে যে সমস্যাটা হয়, মুরগির আমাশাজনিত সমস্যা হয়, কক্সিডিওসিস বা রক্তামাশয় হয়, তখন মুরগিগুলোকে বাঁচানোর অনেকটা কঠিন হয়ে পড়ে।